আজকে আমি তোমাদেরকে দেখাবো আমি শীতে কি কি ফল খাই। তো আজকে বাবা আমার জন্য অনেক ফ্রুট এনেছিল। বাবা ফ্রুটের সাথে আর কি কি আনলো সেটাও তোমাদেরকে দেখাবো। চলো করা যাক।
ঝুড়ি, এই যে নাও ঝুড়ি, ঝুড়িতে রাখো ফ্রুটসগুলা।
ঠিক আছে।
আচ্ছা, ওখানে একটা টিস্যু দাও, ঝুড়ির মধ্যে একটা টিস্যু দাও।
টিস্যু ঠিক আছে।
কি কি ফ্রুটস এনেছে দেখাও।
প্রথমে এনেছে কি ওটা দেখাবো তোমাদেরকে আমি।
ওই যে ইয়ে ঝুড়িতে রাখো।
ঝুড়িতে রাখো। কি এনেছে এখন দেখাবো তোমাকে।
ঝুড়িতে রেখে দাও, খুলতে পারছো না?
এই তো। আরে কি ও, এটা বেদানা।
কি এটা? ও বেদানা। তো বেদানার ইংরেজি কি বাবা?
জি, পমিগ্রেনেট।
কি
পমিগ্রেনেট।
বাবা, কয়টা বেদানা আছে এখানে?
তিনটা।
তিনটা,
3 পমিগ্রেনেট।
3।
জি,
ওয়াও, তো এখান থেকে যদি আমাকে একটা দাও তাহলে কয়টা থাকবে?
2 পমিগ্রেনেট।
ওয়াও, তাহলে কি হয়ে গেল, মাইনাস হয়ে গেল তোমার।
জি,
আর আমি যদি না খাই তোমাকে আর ওটাও দিয়ে দেই তাহলে কয়টা হবে তোমার?
3।
তাহলে যোগ হয়ে গেল, তাই না?
জি জি,
আচ্ছা রাখো, আমি পরে খাবো। তারপর আর কি ফ্রুটস এনেছে দেখাও দেখি। এটা কি?
ব্যানানা।
ব্যানানা।
জি,
আস্তে করে বের করে রাখো, না হলে তো ভেঙে যাবে।
আস্তে করে বের করে রাখতেছে। কতগুলো ব্যানানা! ওটা কি ব্যানানা ভাই?
এই যে এই ঝুড়িটাতে রাখো ব্যানানাটা।
ওয়েট, ও ওয়েট, ব্যানানা এটা এত এত এতগুলা।
জি, খুব সুন্দর। কয়টা আছে ওখানে গুনো তো?
ও ভাই, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
12 মানে কি?
12 মানে 12।
12টা কলা।
জি,
বাহ, খুব সুন্দর তো। ঠিক আছে, রেখে দাও।
কি 12টা কলা থেকে যদি তুমি একটা কলা খেয়ে নাও তাহলে কয়টা কলা থাকবে? 11টা কলা।
তাই, গুড।
জি,
তারপর আর কি আছে?
তারপর আর ও ও দেখতে পেয়েছি অ্যাপল।
অ্যাপেল আনছে?
জি, ও ভাই বেরোচ্ছে এগুলা, এটা বেরোচ্ছে না তো।
গুনে গুনে রাখো, এই যে বেদানার কাছে রাখো।
1 2 2 3 4 5 6 7। ও ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, 7, ওকে, এন্ড 8, 9, আর কত ছিল? আর আমার 9টা আছে।
9টা?
জি।
গুড। আচ্ছা, দেন কি আছে দেখো।
হ্যাঁ,
এরপর কি আছে?
ও এটা কি? ও ভাই দাঁড়াও, ও
ও, ওটা মনে হয় অন্য কিছু, মাংস নাকি?
এটা মাংস।
দাও, চিকেন রেখে দেই।
ঠিক আছে, চিকেনটা রেখে দাও।
আচ্ছা, চিকেনটা রেখে দেই, তুমি পরে খাবে। আর কিছু আছে?
আর এই যে এই ব্যাগটা চেক করতে হবে।
এই ব্যাগটা দেখো তো, এই ব্যাগটায় কি আনছে বাবা?
এই ব্যাগটা সরাই জি, এখানে একটা ফ্রুটই নাই।
এই ব্যাগে কিছু নেই? ও, এই ব্যাগে তোমার জন্য একটা হেলদি খাবার আছে, দেখো। এই ব্যাগে কি, এটা কি বলো? এই ব্যাগে এটা কি হেলদি খাবার?
আর দুধ,
ইংরেজি কি?
মিল্ক।
মিল্ক।
কি? ও ওরে কি রে ওজন!
মিল্ক। দাঁড়াও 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 দাঁড়াও। হ্যাঁ, এটা কি আব্বু?
এটা তো পায়েস মনে হচ্ছে।
পায়েস না, এটা দই।
দুইটা দুই,
হ্যাঁ, দই দিয়ে তোমাকে আমি একটা রেসিপি বানিয়ে দেবো ফ্রুটস দিয়ে, ঠিক আছে?
ঠিক আছে।
আর এগুলো কি?
আর এগুলো দাঁড়াও দাঁড়াও, আমার এখানে আছে।
আচ্ছা, তোমার কাছে নিয়ে যাও, তুমি নিয়ে যেতে চাচ্ছ নিয়ে যাও।
ও ভাই, আর ফ্রুট কই? ওই আর একটা ফ্রুট লাগবে তো।
ফ্রুটস আর তো নেই মনে হচ্ছে নাকি? দই আছে।
দাঁড়াও দাঁড়াও, এ ভাই ঝাল কি রে ভাই, ঝাল কি?
ও তো এগুলো তো মশলা।
ওরে ভাই, ও এটা কি
আস্তে আস্তে, এটা কি? এটা লবণ, সল্ট।
সল্ট ভাই, তার লবণটা রাখি এখানে। আর কি? ও এটা কি? ও ও
ওটা কি দেখি, ওটা কি? চালের গুঁড়া।
চালের গুঁড়া, আমি চালের, ঠিক আছে, পিঠা।
আমরা পিঠা বানাবো, ঠিক আছে? জি, পিঠা বানাবো।
ওকে, ও কি রে ভাই,
আর কি আছে? ও, এটাও চালের গুঁড়া,
জি আরো চালের গুঁড়া ভাই।
বাবা। আর এই যে এখানে রাখো হেলদি খাবারটা, তুমি এইখানে রাখবে, এই যে দুধটা, ঠিক আছে?
কার কি?
আমরা এটা
ও আরো কিছু আছে নাকি?
আর নাই?
না, ওই তো মাংস, তারপর হচ্ছে দুধ, এখানে মাংস দুধ, আর এখানে হচ্ছে ফ্রুটস, চালের গুঁড়া, তাই তো লবণ।
ও ড্রাগন ফ্রুট কোথায়?
ড্রাগন ফ্রুট আনে নাই? আচ্ছা এগুলোই খাও, তারপরে তুমি আরেকদিন অন্য কিছু খাবে, ঠিক আছে?
ঠিক আছে।
অল্প, এই না ধুয়ে খাওয়া যাবে না, এই যে পানি, পানিতে দাও, আমি তোমাকে কেটে দিচ্ছি। এটা কি? ও বেদানা, দাঁড়াও এটা ছিলে দিতে হবে।
পমিগ্রেনেট, ওয়ান পমিগ্রেনেট।
তুমি অ্যাপেলস দাও, অ্যাপল দাও, একটা দাও।
ঠিক আছে
ওইটা আমি তোমাকে ধুয়ে কেটে দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে, অপেক্ষা করো।
পরের একটা ব্যাপার, এই
আস্তে আস্তে।
দাঁড়া, এই ঠিক আছে, হয়ে গেল।
এই যে তোমাকে এখন কেটে দিচ্ছি, ছিলে দিচ্ছি, তাহলে তোমার আর কোনো সমস্যা নেই, তুমি খেতে পারবে। এটা গ্রিন অ্যাপেল না?
জি
দাও, আরে ধুয়ে দেই ভালো করে।
ঠিক আছে।
আচ্ছা নাও, এখন খাও, খেয়ে বলো কেমন, মিষ্টি আছে নাকি দেখো। বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ। মিষ্টি আছে।
মিষ্টি আছে?
জি।
আচ্ছা খাও। বন্ধুদেরকে বাই বলে দাও।
Bye.
See you soon বলে দাও।
See you soon.